কোন পশু দাঁড়িয়ে ঘুমায়? আপনাদের অপশানগুলি হচ্ছে বাঘ, জিরাফ, গরু, ঘোড়া। সঠিক উত্তর ঘোড়া। পরের প্রশ্ন, কোন পশু আয়না দেখলে ভয় পায়? আপনাদের অপশানগুলি হচ্ছে বাঘ, শুয়োর, গরু, ঘোড়া। সঠিক উত্তর শুয়োর। পরের প্রশ্ন, মশার মুখে কতগুলি দাঁত থাকে? 12টি, 18টি, 47টি, 32টি। সঠিক উত্তর 47টি। পরের প্রশ্ন, কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? আপনাদের অপশানগুলি হচ্ছে ময়ূর, হাঁস, বাদুড়, পায়রা। সঠিক উত্তর বাদুড়। পরের প্রশ্ন, কোন গাছটি সবথেকে দ্রুত বৃদ্ধি পায়? তুলসী, কলা, বাঁশ, নিম। সঠিক উত্তর বাঁশ। পরের প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা প্রাণী কোনটি? আপনাদের অপশান হচ্ছে হরিণ, ঘোড়া, চিতা, ক্যাঙ্গারু। সঠিক উত্তর চিতা। পরের প্রশ্ন, ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? আপনাদের অপশানগুলি হচ্ছে বেনারস, জয়পুর, আগ্রা, উদয়পুর। সঠিক উত্তর বেনারস। পরের প্রশ্ন, কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? আপনাদের অপশানগুলি হচ্ছে কুকুর, বিড়াল, কুমির, বাঘ। সঠিক উত্তর কুমির। পরের প্রশ্ন, কোন দেশের লোক মাটির রুটি খায়? আপনাদের অপশানগুলি হচ্ছে ভারত, হাইতি, নেপাল, আফ্রিকা। সঠিক উত্তর হাইতি। পরের প্রশ্ন, কোন প্রাণী ভূমিকম্প হওয়ার 5 দিন আগে থেকেই জানতে পারে? আপনাদের অপশানগুলি হচ্ছে কুকুর, সাপ, ব্যাঙ, বিড়াল। উত্তরটি পারলে কমেন্ট করো। সঠিক উত্তর সাপ।